color cosmetics জগতের মেয়েদের ক্রাশের দোকান ভাই। আমাদের দোকানে যা যাবতীয় যা আইটেম আছে সব হচ্ছে চায়না ভাই। লিপ গ্লসের মধ্যে অনেক কালেকশন, আইশ্যাডো প্লেটের কালেকশনের মধ্যে আছে, যেমন ধরেন এই যে এই যে এই দুইটা আঠারো কালার, এই একটা দেখতে পারেন, এই যে এইগুলো হচ্ছে সব আপডেট কালেকশন।
আইশ্যাডোর মধ্যে একদম আপডেট কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
মেয়েদের জন্য জাদুর বক্স
জি ভাই, এটা হচ্ছে একবারে আপডেট কালেকশন।
একদম।
এটা হচ্ছে হাইলাইটার, চোখ সেটা বলা হয়, এটার দাম হচ্ছে মাত্র বড় শ্যাডোর মধ্যে যেমন ধরেন চুয়ান্ন কালার, তেষট্টি কালার। সুবিধা করে দিছে, যেমন ব্রাশ লাগে না, আপনার ব্রাশ ছাড়াই। এটা হচ্ছে ব্লাশন, আর এখানে আছে আপনার হাইলাইটার, বর্তমানে সবচেয়ে ভাইরাল সিরাম। এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্টার কাছ থেকে আমরা সরাসরি কালেক্ট করে, এটা হচ্ছে একবারে চায়না মাল। আর আইলাইনার মাস্কারার মধ্যে যেমন দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বক্সের ভিতর আইম্যাজিকের আইলাইনার, ফিটের আরেকটা গেটআপ আছে, ওটার একটা মাস্কারা। মাস্কারা এই যে এটা হচ্ছে একশো ষাট টাকা, এটা একশো পঞ্চান্ন টাকা, এটার ক্ষেত্রে এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ফিটের দাম পড়ে মাত্র আশি টাকা পিস। শীতের লিপ অয়েল, এগুলো হচ্ছে ঠোঁট পিঙ্ক করে। লিপ বামের মধ্যে কিছু আইটেম, এই একটা আইটেম আছে, এটা হচ্ছে বড় সাইজের নীল পলিশ, আফি আইলাইনার বলা হয় এটাকে। এক সাইডে আপনার আইলাইনার, এক সাইডে হচ্ছে মাস্কারা। জি, জরি ব্রাশ, ছোট মিনি সাইজের আয়না, এটাকে জরি আয়না বলে বা পকেট আয়না বলে অনেকে। এই যে এটা হচ্ছে আপনার চব্বিশ পিসের বক্স। এখানে আরো কালেকশন আছে, যেমন ধরুন ফিট আছে, হুদা আছে, নাইন টু ফাইভ আছে, পন্স আছে। এটা হচ্ছে আপনার মিলামিল কালার, এটা হচ্ছে নোট কালার। এই যে এই দুইটার দাম আপনার, এগুলা বলা হয় মোয়া, বড় মোয়া, ছোট মোয়া, এটা হচ্ছে মাত্র পাঁচ টাকা পিস।
আসসালামু আলাইকুম মারুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
ভাই আমারে কোথায় নিয়ে আসছেন ভাই?
আমি ভাই নিয়ে আসছি ভাই color cosmetics জগতের মেয়েদের ক্রাশের দোকান ভাই। দেখেন আমার কাছে, জি ভাইয়া কি আর না আছে দেখেন।
মেয়েদের ক্রাশের দোকান, কি নেই এখানে?
হ্যাঁ
মেয়েদের মানে সর্বপ্রথমের পছন্দ হচ্ছে color cosmetics.
color Cosmetics,
আর এই color cosmetics এর মধ্যে কি নেই, এই পাশে দেখা গেছে প্রচুর প্রচুর কালেকশন আছে। তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম।
হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন আছে।
দর্শক, অনেকেই খুঁজতেছেন কোথায় color cosmetics এর প্রোডাক্টগুলো একদম চিপ রেটে নিয়ে আপনারা ব্যবসা করবেন, দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ লাভে ব্যবসা করবেন, এর সন্ধানটি অনেকে জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য। এখানে কিন্তু color cosmetics এর এ টু জেড আইটেম পাবেন এবং এগুলো হচ্ছে আপনার চার গুণ পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারবেন। এখান থেকে আপনি সরাসরি নিয়ে অল্প মূল্যে নিয়ে আপনি তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবেন। এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, আমরা এক এক করে কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখাবো কিভাবে নিবেন, কোনটার কেমন প্রাইস থাকবে, কেমন ব্যবসা থাকবে। এক কথায় color cosmetics এর কিন্তু এ টু জেড ধারণা থাকবে আজকের ভিডিওতে। এক এক করে দেখি ভাই, আমাদের কালেকশনগুলো একটু দেখান এবং প্রাইস সম্পর্কে ধারণা দিবেন। ভাই আমরা শুরুতে কোনটা দেখবো ভাই?
শুরুতে যেমন দেখে আপনার লিপস্টিকের কালেকশন, লিপস্টিক, জি লিপস্টিকের কালেকশন আমার কাছে হিউজ পরিমাণে লিপস্টিকের কালেকশন আছে।
লিপস্টিকের কালেকশন। এগুলো ভাই সব লিপস্টিকের কালেকশন, এত এত কালেকশন ভাই,
জি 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 হিউজ, জি ভাই হিউজ পরিমাণে লিপস্টিকের কালেকশন আছে। যে জি জি দেখুন, দেখেন একটা মাল আমি সামনে থেকে দেখাই, দেখেন একেবারে সুন্দর একটা মাল লিপস্টিকের কালেকশন।
প্রচুর প্রচুর কালেকশন আছে। ওয়াও, একটা কালেকশন
জি এখানে দেখেন আমার থেকে প্রায় পনেরো থেকে বিশটা লিপস্টিকের, বিশটা লিপস্টিকেরই খালি কালেকশন আছে।
পনেরো থেকে বিশটা। আচ্ছা, এগুলো প্রাইসটা শুরু কত টাকা থেকে ভাই?
যেমন প্রাইস থেকে শুরু, যেমন আমাদের হচ্ছে পাইকারি দোকান ভাইয়া, যেমন এইগুলোর প্রাইস হচ্ছে বক্স, আপনার এইগুলোর বক্স হচ্ছে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
বক্স মাত্র নয়শো টাকা,
জি আপনার সাতত্রিশ টাকা আটানার মতো পিস পড়ে।
মাত্র, এত কম দামে ভাই।
জি জি ভাই এত কম দাম, আর এটা নিয়ে আরামসে যে কোনো খুচরা দোকানে বা পাইকারি দোকানে হোক তিনি লাভ করে মালটা বেচতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ ছয়ত্রিশ টাকা করে কেনা পড়ে, বিক্রি করে কত টাকা ভাই?
জি জি, যেমন যার যা,
দেখি যে দুশো তিনশো টাকা বিক্রি করে, এগুলো সেই সেই প্রোডাক্ট, মানে পঁয়ত্রিশ ছয়ত্রিশ টাকা নিয়ে দুই তিনশো টাকা বিক্রি করে, এত লাভের।
জি জি বিক্রি করে। জি ভাইয়া, হ্যাঁ কালার কসমেটিক হচ্ছে লাভের আইটেম।
মানে কালার কসমেটিক্স হচ্ছে লাভের উপর লাভ।
জি ভাইয়া,
একটা লাভের ব্যবসা যদি আপনি খুঁজতে চান তাহলে অবশ্যই কালার কসমেটিক্স এর ব্যবসা করতে হবে।
জি
আচ্ছা, আমাদের কয়েকটা স্যাম্পল আমাদের একটু দেখান হাতে নিয়ে।
এই যে দেখাই, যেমন দেখেন এই একটা মডেল আছে, এটি সব আমাদের দোকানে যা যাবতীয় যা আইটেম আছে সব হচ্ছে চায়না ভাইয়া।
ভাই এটা কোন দেশি ভাই? সব চায় না।
জি, সরাসরি মূল ইম্পোর্টার থেকে মাল কালেক্ট করি, আর চকবাজারে সবসময় চেষ্টা করি বাজার থেকে কম রেট দেওয়ার জন্য।
আচ্ছা, একদম বাজারে থেকে কম রেটে, মানে সরাসরি যারা মূল ইম্পোর্ট করে তাদের কাছ থেকে আপনারা এভাবে কার্টুন কার্টুন মাল হিউজ পরিমাণে কালেক্ট করে একদম চিপ রেটে আপনারা যারা খুচরা ব্যবসায়ী আছে তাদের কাছে সরবরাহ করে থাকেন।
হ্যাঁ, বাজার থেকে কম রেট দেওয়ার জন্য কালেক্ট করি। জি হ্যাঁ জি, খুচরা পাইকারি, বিশেষ করে পাইকারি যারা আছে খুচরা ব্যবসায়ী সবার জন্য পাইকারি।
আচ্ছা, পাইকারি যারা আছে পাইকারি।
জি পাইকারি।
আচ্ছা, তো চলুন আরো কিছু কালেকশন দেখি। এটা হচ্ছে আপনার নেল পালিশের মধ্যে কালেকশন,
না নেল পলিশ না, এগুলো হচ্ছে লিপস্টিক, লিপস্টিকের মধ্যে কালেকশন।
লিপস্টিকের মধ্যে কালেকশন।
এইগুলো লিপস্টিকের মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, এর মধ্যে কালার হবে, বিভিন্ন ধরনের কালার হবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের মিলামিলে যেরকম কালার হবে, যেমন ডিজাইন এরকম, যেমন ধরেন এই যে এইগুলা যেমন আছে ডিজাইন ভিন্ন কিন্তু রেট প্রায় সেম, নয়শো টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা বক্স।
আর এই যে যারা একটু প্রিমিয়ামের মধ্যে নিতে চায়, যেমন এই যে এই কালে এই যে এই কালেকশন গুলা, যেমন এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে একদম প্রিমিয়ামের মধ্যে
হ্যাঁ প্রিমিয়ামের ভিতরে এটার দাম একটু বেশি, এগুলো হচ্ছে এক হাজার বিশ টাকা বক্স।
এক হাজার বিশ টাকা বক্স।
জি এক হাজার বিশ টাকা বক্স, চব্বিশ পিস।
এক বক্সে কতগুলো থাকবে? চব্বিশ পিস থাকবে, এক হাজার বিশ টাকা।
জি, এরপরে দেখবো এটারই সামঞ্জস্য কিছু, যেমন লিপ গ্লোসের, হ্যাঁ লিপ গ্লোসের কিছু আইটেম, যেমন দেখাই যে লিপ গ্লোসের মধ্যে দেখেন এখানেও প্রায় আমার কাছে বিশটার মতো আছে গেটআপ।
আচ্ছা, এরপরে দেখবো আমরা লিপ গ্লোসের। আচ্ছা,
এই দেখেন এই যে লিপ গ্লোসের মধ্যে অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন।
প্রচুর প্রচুর কালেকশন আছে লিপ গ্লোসের মধ্যে।
জি লিপ গ্লোসের মধ্যে প্রচুর, হ্যাঁ লিপ গ্লোসের কালেকশন, মানে ওই লিপস্টিকের
এগুলো হচ্ছে সব লিপ গ্লোসের কালেকশন। আচ্ছা, লিপ গ্লোসের প্রাইসটা শুরু কত টাকা থেকে ভাই?
এটার প্রায় শুরু যেমন আপনার নয়শো ষাট টাকা থেকে শুরু।
নয়শো ষাট টাকা থেকে
হ্যাঁ নয়শো ষাট টাকা থেকে শুরু, যেমন এগারোশো পর্যন্ত আছে। যেমন জি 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 হ্যাঁ কোয়ালিটি দরকার হয়, সব সব ধরনের কোয়ালিটি আছে।
এগারোশো পর্যন্ত আছে। মানে যে কোনো কোয়ালিটি দরকার নিতে পারবে। মানে আপনার ব্যবসা করতে হলে যে কোনো quality, A to Z quality আপনি এখানে পেয়ে যাবেন। ভাই এই ঠিকানাটা কোথায়, একটু ঠিকানাটা সহজভাবে বলে দেন।
জি, ঠিকানা হয়েছে যেমন চকবাজার সবাই চিনে, বিখ্যাত একটা জায়গা চকবাজার শাহী মসজিদ, সবাই চিনে, যে কেউ রে বললে দেখা দিব যে চকবাজার শাহী মসজিদ কোথায়।
হ্যাঁ,
উনি চকবাজার শাহী মসজিদের দুই নাম্বার গেটে আইসা যে কোনো কাস্টমার আমাকে ফোন করলে বলবো, আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা একটু বলে দেন সহজভাবে।
যেমন কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে যেমন ধরেন যেমন অনেক কাস্টমার অনেক দূর দূরান্ত থাকে, যে অনেক দূরে থাকে যারা আসতে পারে না, ওই ক্ষেত্রে একটা সুবিধা হয়েছে যে ভিডিও কলে মাল লেখা, যে ভিডিও কলের মাধ্যমে উনি যদি আমাদের কল দেয়, ভিডিও কলে আমি ওনাকে মাল দেখাই দিব, উনি ওইখান থেকে মাল নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের আরো সুবিধা আছে যেমন কন্ডিশনের, কন্ডিশনের সুবিধা, যেমন একটা কাস্টমার যদি মাল নিতে চায়, যেমন ধরেন উনি পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নিল, ওই ক্ষেত্রে উনি মাত্র এক দুই হাজার টাকা আমাকে কনফার্ম মানি দিয়ে ওই মালটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো।
কন্ডিশন। আচ্ছা
আমাদের কাছে হাই শ্যাডোর অনেক অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, এর মধ্যে যেগুলো আপনার হিট বেশি, পপুলার বেশি, ওই ক্ষেত্রে আমি ওই কালেকশন গুলো দেখাই দিতেছি আপনার।
আচ্ছা
এর মধ্যে যেমন দেখতে পারেন একবার আপডেট কালেকশন, এই যে এই দুইটা দেখলেন, এইটা হচ্ছে একবারে আপডেট কালেকশন, আপনার আপডেট কালেকশন।
আচ্ছা, একদম আপডেট কালেকশন।
এর মধ্যে যে এই একটা আছে সেভেন কুলার, এই যে মালটা, এটা ছোটর মধ্যে খুব সুন্দর, যারা পার্সের মধ্যে মিনি ব্যাগে সহজেই ইউজ করতে পারবো, এই ক্ষেত্রে মাত্র একশো টাকা প্রাইস পড়বে, একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা। এগুলো প্রচুর প্রচুর চলে।
জি জি, প্রচুর চলে।
আচ্ছা,
এরপরে এই একটা আছে আপনার, এটা হচ্ছে হাইলাইটার।
এটা হাইলাইটার
জি, এটা হচ্ছে হাইলাইটার, এটার দাম পড়বে আপনার মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। ওকে,
এরপর আরেকটা আছে যে যেমন দেখেন এই যে হাইলাইটার প্লাস দুইটা একসাথে, হাইলাইটার প্লাস বাসন দুইটা একসাথে, এটার দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকার মধ্যে
আরেকটা আছে যেটা কম্বো, বর্তমানে মানুষ কম্বোর ভিতরে বেশি ঝুঁকে, কম্বোর ভিতরে এই যে এই মালটা প্রচুর পরিমাণে চলে, প্রচুর চলে।
প্রচুর চলে।
এই যে এটার দাম হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, একশো পঁচানব্বই টাকা।
এরপরে আরো কিছু একবারে কম রেটে যারা পাইকার আছে ওনাদের ক্ষেত্রে এই যে যেমন এই যে চোখ সেটা বলা হয় এটাকে, চোখ সেটা বলা হয়, এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আশি টাকা। আশি টাকা নিয়ে ভাই কত টাকা বিক্রি করতে পারবে?
যারা পাইকার আছে যেমন পাঁচ টাকা লাভে বেচা ফেলায় পঁচাশি, আর যারা খুচরা দোকানে বেচে তারা মনে করেন একশো টাকা একশো বিশ টাকা এরকম বেচে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখবো
এরপরে যেমন আরেকটা আছে যে এই শাড়িটার দাম আছে মাত্র হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, এটার দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, একশো তিরিশ টাকা।
এরপর আপনার কাছে এই যে চার কালার হাইলাইটার ব্রাশন আছে, এগুলো হচ্ছে আপনার দুইটা কোম্পানির হয়, যেমন টেকনিকের হয়, চ্যানেলিয়ার হয়।
আচ্ছা আচ্ছা,
যেমন টেকনিকের দামটা একটু বেশি, চ্যানেলিয়ারটা একটু কম। যেমন চ্যানেলের দাম হচ্ছে আপনার মাত্র আশি টাকা, আর টেকনিক হচ্ছে পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ওকে,
এরপরে আছে বড় বড় শ্যাডোর মধ্যে, যেমন ধরেন চুয়ান্ন কালার, তেষট্টি কালার, এইসব বড় শ্যাডোর মধ্যে এগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র আপনার দুইশো পাঁচ টাকা করে, দুইশো পাঁচ টাকা করে।
দুইশো পাঁচ টাকা করে
এছাড়া আমার কাছে আছে ফেস পাউডারের কালেকশন, এই যে দেখেন ফেস পাউডারের কালেকশন আছে।
ফেস পাউডার কালেকশন,
এই ফেস পাউডার এখন বর্তমান প্রাইস হচ্ছে মাত্র এগারোশো সত্তর টাকা ডজন, জি এগারোশো সত্তর টাকা ডজন।
ডজন এগারোশো সত্তর টাকা।
এরপর আরেকটা দেখায় যে বর্তমানে সচরাচর সব দোকানে পাওয়া যায় না, কে ইউনিক বেশি লাভের মাল, যেমন ওটার মধ্যে আছে এই দেখেন এই যে হাইলাইটার ব্লাশন সবসময় আমরা দেখা থাকি যে যে এরকম হয় বক্সে হয়, কিন্তু এখন সুবিধা করে দিছে যেমন ব্রাশ লাগে না, আপনার ব্রাশ ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন এই জিনিসটাই।
আচ্ছা,
দেখেন ব্রাশ ছাড়াই ব্যবহার করা যায়, ব্রাশ ছাড়া হ্যাঁ ব্রাশ ছাড়াই ব্যবহার করা যায়, ব্রাশের খরচটা আপনার পড়তেছে না।
ব্রাশ ছাড়াই ব্যবহার করা যাবে,
এটার দাম পড়বে মাত্র আপনার আশি টাকা পিস।
আশি টাকা পিস।
হ্যাঁ, এটা অনায়াসে যেমন সচরাচর অন্য দোকানে থাকে না, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকাও বিক্রি করা যায়। এর মধ্যে মাত্র আশি টাকা পিস।
আচ্ছা, আপনার কাছে পাবে মাত্র আশি টাকা।
এর মধ্যে যেমন দুইটা আছে, যেমন এটা হচ্ছে ব্লাশন আর এখানে আছে আপনার হাইলাইটার।
আচ্ছা,
জি
হাইলাইটার দুইটাই পাবে, যেটাতে আপনার বাড়তি ব্রাশ নিতে হবে না।
হ্যাঁ, বাড়তি ব্রাশ নিতে হবে না, আর এটা সচরাচর অন্য দোকানে থাকেও না, একবারে ইউনিক একটা কালেকশন।
ওকে,
এরপরে আছে আমাদের কাছে শীতের মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি চলে ওটা হচ্ছে সিরাম আইটেম।
সিরাম আইটেম।
সিরাম, প্রচুর সিরাম আছে আমার কাছে, একেবারে হিট হিট কিছু সিরামের কালেকশন আছে। এর মধ্যে যেমন দেখায় আপনারা এই যে এই একটা সিরাম, বর্তমানে সবচেয়ে ভাইরাল সিরাম, এটা হচ্ছে ওসুফি। এটা আরেকটা নাম আছে, এটাকে বলা হয় বাচ্চা সিরাম।
আচ্ছা
যেমন অনেকে যেমন ধরেন কম দামি বা বাংলাদেশিটা নিয়ে ধোকা খায়, কিন্তু আমার কাছে আছে একবার অরিজিনালটা, চায়নাটা, অরিজিনাল চায়নাটা।
আচ্ছা, অরিজিনাল চায়না।
এটার দাম প্রতিনিয়ত আপনার আপ ডাউন করে।
আচ্ছা,
যেমন বর্তমানে এটা রেট আছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটার রেট অনেক আপ ডাউন করে, এই কারণে বলে দিতেছি। যেমন আমি যে রেট বলে দিচ্ছি অনেক সময় রেটের কম হইতে পারে, বেশি হইতে পারে এই মালটার ক্ষেত্রে।
আচ্ছা,
এরপরে আরো সিরামের কালেকশন আছে, যেমন ধরেন এই যে এই একটা twenty four K gold serum. তারপর আমার কাছে আছে ওয়ান স্প্রিং সিরাম। এরপর আমার কাছে আছে রাইস সিরাম।
এটা হচ্ছে রাইস সিরাম।
হ্যাঁ, রাইস সিরাম,
আচ্ছা, এই যে মানে সকল ধরনের সিরাম আইটেম আপনার কাছে পেয়ে যাবে।
সিরাম আমার কাছে হ্যাঁ মোটামুটি পাবে।
আর এগুলো হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা,
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্টার কাছ থেকে আমরা সরাসরি কালেক্ট করে, এটা হচ্ছে একবারে চায়না মাল।
একদম চায়না মাল।
জি, একবারে চায়না প্রোডাক্ট। যেমন এই যে এটার দাম হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, মাত্র একশো পাঁচ।
এটার দাম হচ্ছে একশো দশ টাকা, এটার দাম হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এরপরে দেখ আমি সচরাচর একটা একবারে কমন একটা মাল, সেটা হচ্ছে আইলাইনার মাস্কারা। একবারে eyeliner mascara, eyeliner মাস্কারার মধ্যে যেমন দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বক্সের ভিতর, যেমন চব্বিশ পিসের বক্সের ভিতর এই একটা, তারপরে এই একটা আমার কাছে বক্সের ভিতরে আইলাইনার, এই যে এই দুইটা ডিজাইনের আছে আইলাইনার, এই যে এই দুইটা ডিজাইনের আছে।
Eyeliner mascara বক্সের মধ্যে
যেমন এটার দাম হচ্ছে মাত্র আপনার নয়শো বিশ টাকা বক্স।
নয়শো বিশ টাকা বক্স,
হ্যাঁ, আটত্রিশ টাকা মাত্র পিস পড়তেছে।
মাত্র আটত্রিশ টাকা।
হ্যাঁ জি, আটত্রিশ টাকা পিস পড়তেছে। এরপরে বক্স ছাড়াও আমার কাছে আছে মনে করেন সিঙ্গেল পিসের আইলাইনার মাস্কারা।
আচ্ছা, সিঙ্গেল পিসেরও আছে।
জি, সিঙ্গেল পিসেরটাও আছে। এর বলতে যেমন এই যে এখানে দেখেন, যেমন এই যে nine two five eyeliner mascara আছে, ফিটের আইলাইনার মাস্কারা আছে।
আচ্ছা, আইলাইনার মাস্কারা
এই যে এইগুলো হচ্ছে আপনার dozen, nine two five eyeliner dozen পরে পাঁচশো চল্লিশ টাকা মাস্কারার দাম, আর পাঁচশো বিশ টাকা হচ্ছে আইলাইনারের দাম ডজন, বারো পিসের।
ডজন। আচ্ছা, বারো পিস মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো
হ্যাঁ, বারো পিসের পাঁচশো বিশ টাকা আর পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ওকে,
এরপর আপনার আছে এই যে ফিটের, ফিটের আইলাইনার মাস্কারা। এরপরে আছে আপনার কি আই ম্যাজিকের আইলাইনার, I ম্যাজিকের আইলাইনার, ফিটের আরেকটা গেটআপ আছে, ওটার একটা মাস্কারা আছে।
I ম্যাজিকের আইলাইনার। আচ্ছা,
এরপরে যারা প্রিমিয়ামের মধ্যে নিতে চায়, যেমন ববের, ববের মাল, যেমন দেখাই এই যে ববের মাল, ববের প্রিমিয়াম, এগুলো হচ্ছে প্রিমিয়ামের ক্ষেত্রে, প্রিমিয়ামের ক্ষেত্রে একবারে ওয়াটারপ্রুফ হয়।
একদম প্রিমিয়ামের ক্ষেত্রে ওয়াটারপ্রুফ
হ্যাঁ জি, ওয়াটারপ্রুফ হয়। যেমন এইগুলোর দাম হচ্ছে, যেমন ধরেন এই যে মাস্কারা, এই যে এটা হচ্ছে একশো ষাট টাকা, এটা একশো পঞ্চান্ন টাকা, এটার ক্ষেত্রে এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা একশো ষাট টাকা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
কালেকশন।
ফাউন্ডেশনের মধ্যে দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে টিউব, একটা হচ্ছে কাঁচ। যেমন আমি পয়লা দেখাই, যেমন টিউব, এই টিউবের মধ্যে এই যে দেখেন নাইন টু ফাইভ আছে, ফিট আছে, যেমন এই যে নাইন টু ফাইভ, হ্যাঁ nine two five, nine two five এর দাম পড়ে মাত্র আপনাকে পঁচাশি টাকা পিস, আর পঁচাশি টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে নাইন টু ফাইভ, মাত্র পঁচাশি টাকা,
আর এই যে যেটা আপনার গিয়া ফিট আছে, ফিটের দাম পড়ে মাত্র আশি টাকা পিস।
মাত্র আশি টাকা পিস।
এরপর আরেকটা আমার কাছে একটা একবারে আনকমন একটা মাল আছে, সেটা হচ্ছে রোমান্টিক মেয়ে ফাউন্ডেশন।
আচ্ছা
রোমান্টিক মেয়ের ফাউন্ডেশন, এটার কালারটা একটু ডার্ক হয়, কিন্তু এটা অনেকে জানে না, এটা অনেকে যারা শর্টকাটের মধ্যে কনসিলারের কনসিলার কাজটাও করতে পারে এই ফাউন্ডেশনের মাধ্যমে।
আচ্ছা,
রয়েছে রোমান্টিক মেয়ের ফাউন্ডেশন, এটা সব দোকানে পাবেন, এটা শুধু আমার দোকানে অ্যাভেলেবেল আছে। ভাই বর্তমানে যে সময়টা শীতকাল, শীতের মালটাই, হ্যাঁ শীত চলতেছে, শীতের এই আপডেট অনেক কালেকশন আছে, ওগুলো আমার কাছে দেখানো হয় না।
শীত চলতেছে।
যেমন শীতের কালেকশন গুলো আমি দেখাই, এই যে যেমন দেখেন আমার কাছে আছে এই যে লিপ অয়েল, হ্যাঁ শীতের লিপ অয়েল, এগুলো হচ্ছে ঠোঁট পিঙ্ক করে, যে ঠোঁট পিঙ্ক করে।
আচ্ছা, লিভ অয়েল। আচ্ছা
এটার মধ্যে আমার কাছে লিপ অয়েলের মধ্যে দুইটা দুইটা কালেকশন আছে, যেমন এই যে এই একটা আর এই একটা, এইগুলা পড়বে আপনার মাত্র তেরোশো বিশ টাকা বক্স, তেরোশো বিশ, এক বক্সে চব্বিশ পিস থাকে।
আচ্ছা, বক্স তেরোশো বিশ টাকা। কত কত পিস থাকবে এক বক্সে?
এরপরে আরেকটা আছে আপনার গিয়া এই যে পাতার ভিতরে, পাতার ভিতরে এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
চব্বিশ পিস, পাতার ভিতরে মাত্র পঞ্চান্ন টাকা,
এছাড়া আমার কাছে আছে লিপ বামের মধ্যে কিছু আইটেম শীতের, যেমন এই যে দেখেন এই যে লিপ বামের মধ্যে কিছু আইটেম, এই একটা আইটেম আছে, তারপর এই একটা আইটেম আছে, এই যে এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা, এটার দাম হচ্ছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, জি দুইশো পঁয়ষট্টি টাকা।
তিনশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এরপর হইছে আপনার একবারে একবারে আনকমন একটা মাল রয়েছে শীতের স্ট্রবেরি লিপ বাম, একবারে দেখতে স্ট্রবেরির মতো দেখা যায়, দেখেন মাল, হ্যাঁ দেখতে পুরো একবারে স্ট্রবেরির মতো দেখা যায়।
একদম স্ট্রবেরির মতো।
এটাও আপনার গিয়া ঠোঁট পিঙ্ক করে।
এর প্রাইস থাকবে কেমন?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা বক্স, এক বক্সে চব্বিশটা থাকে।
চব্বিশটা হচ্ছে বারোশো টাকা।
জি জি, পঞ্চাশ টাকা আপনার পিস পড়ে।
এরপর কি দেখবো ভাই?
নেল পলিশের কালেকশন, একবারে নেল পলিশ।
নেল পলিশের কালেকশন। না তো চলুন এক এক করে দেখি।
জি, নেল পলিশের কালেকশন। এর মধ্যে হচ্ছে আপনার যেমন দেখাই, যেমন এই যে বড় বড় সাইজের যে নেল পলিশ গুলা, এই দেখেন, এই যে বড় সাইজের, এটা হচ্ছে বড় সাইজের নেল পলিশ, বড় সাইজের।
আচ্ছা, নেল পলিশ বড় সাইজ,
এই যে আমার কাছে গেটআপ আছে, আপনাকে এই যে দেখেন চারটা গেটআপ আছে, চারটা গেটআপ আছে।
চারটা গেটআপ আছে,
এইগুলা পড়বো মাত্র আপনার এগারোশো টাকা বক্স।
মাত্র এগারোশো।
জি, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
চব্বিশ পিস মাত্র এগারোশো।
জি, এরপরে এর মধ্যে অনেকে চায় যেমন ছোট ছোট, ছোটর ভিতরে আমার কাছে অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, ছোট,
যেমন এই যে দেখাই ছোটর মধ্যে, এই ছোট, এই সাইজের ছোট, এই দেখেন, হ্যাঁ ছোটর মধ্যে কালেকশন।
এগুলো হচ্ছে ছোটোর মধ্যে কালেকশন,
যেমন এই যে এটার দাম পড়বো মাত্র ছয়শো বিশ টাকা, যেমন ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা,
এটার দাম পড়বো মাত্র আপনার গিয়া পাঁচশো আশি টাকা, জি পাঁচশো আশি টাকা, চব্বিশ টাকার মতো পিস পড়তেছে।
মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র চব্বিশ টাকা।
হ্যাঁ জি, অনায়াসে তিনি তিরিশ চল্লিশ টাকা বেচতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রচুর লাভের ব্যবসা।
হ্যাঁ জি ভাই, color cosmetics হচ্ছে লাভের ব্যবসা,
color cosmetics হচ্ছে একদম লাভের ব্যবসা। যদি আপনি অন্য কোনো ব্যবসায় লাভ খুঁজে না পান, অবশ্যই কালার কসমেটিক্সের ব্যবসা করতে হবে।
লাভের ব্যবসা। কালার কসমেটিক
এই ব্যবসায় আপনার একদম দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা। প্রতিটা প্রোডাক্টে দেখেন প্রচুর প্রচুর কিন্তু ছোটোর মধ্যে কালেকশন রয়েছে, এগুলো আপনারা একদম চিপ রেটে নিয়ে ব্যবসাটা করতে পারবেন। এখান থেকে আপনি পাইকারি নিয়ে কিন্তু দুই গুণ তিন গুণ লাভে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
কম দামের ভিতরে কিছু আইলাইনার, যেমন এই একটা মাল আছে আপনার গিয়া আফিয়া বলে, এটাকে বলা হয়, হ্যাঁ আফিয়া আইলাইনার বলা হয় এটাকে।
আফিয়া
এটার দাম হচ্ছে মাত্র আপনার ছয়শো দশ টাকা।
মাত্র ছয়শো দশ,
জি, ছয়শো দশ টাকা মাত্র। এই যে মালটা দেখেন, একবারে খুব সুন্দর একটা মাল, পালক।
টু ইন ওয়ান থাকবে, একদম ওয়াও একটা কালেকশন,
জি হ্যাঁ, ওয়াও একটা কালেকশন, পালক। এখানে এটাকে বলা হয় পালক আইলাইনার। এটার দাম হচ্ছে মাত্র আপনার ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা।
জি, ছয়শো দশ টাকা। যেমন আরো একটা আছে, যেমন আইলাইনারের মধ্যে কম দামে একটা আইলাইনার যেমন দেখাই, ওটা হচ্ছে আইকনিক।
আইকনিক
জি, আইকনিক মার্কার বলে এটাকে। এই যে দেখেন, এটা ডজন হচ্ছে মাত্র আপনার দুইশো সত্তর টাকা, তেইশ টাকা, মাত্র তেইশ টাকা পিস পড়ে।
দুইশো সত্তর টাকা, মাত্র তেইশ টাকা।
অনায়াসে যে কোনো জায়গায় আপনি সত্তর থেকে আশি টাকায় মাল বিক্রি করা হয়। হ্যাঁ, এরপরে আপনার কি আছে আরো কিছু কমন মাল, যেমন আমি দেখাই যে এর মধ্যে হচ্ছে একটা হচ্ছে ব্লেন্ডার পাপ, ব্লেন্ডার পাপ।
এটা হচ্ছে ব্লেন্ডার পাপ,
জি, এটা হচ্ছে মাত্র এক ডজনের দাম পড়ে মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
মাত্র একশো পঁচাশি।
এরপরে আপনার কি আছে আরেকটা, এটার মধ্যে ছোট ছোট ভাই বলা পারেন এটারে, ওটার ছোট ভাই, হ্যাঁ ওটার ছোট ভাই, একটা ছোট একটা পাপ, এটার দাম পড়ে মাত্র পঞ্চান্ন টাকা।
এটা ছোট ভাই মাত্র পঞ্চান্ন।
জি, মাত্র পঞ্চান্ন টাকা। এরপরে আছে আপনার কাছে আইলাইনার, যেমন ডাবল ডাবল, এক সাইডে আপনার আইলাইনার, এক সাইডে হচ্ছে মাস্কারা, এটাকে বলা হয় ডাবল এক্সেল, ডাবল এক্সেল।
এক আইল্যান্ডের মাঝখানে। আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা, এক পাতায় চব্বিশটা থাকে।
চব্বিশটা ছয়শো টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা, পঁচিশ টাকা আপনার পিস পড়তেছে।
আচ্ছা
এরপর আরেকটা আছে, এটাকে বলা হয় লিচু আইলাইনার বা কাজল আইলাইনার।
আচ্ছা, কাজল আইলাইনার
হ্যাঁ, এটাও পাতা চব্বিশটা থাকে, এটার দাম পড়ে আপনার গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এরপরে আমার কাছে আছে কিছু ব্রাশের কালেকশন, ব্রাশের কালার।
ব্রাশের কালেকশন,
জি, যেমন এই যে দেখেন, এই একটা হচ্ছে আপনার আট পিসের ব্রাশ, আট পিসের ব্রাশ, আট পিসের ব্রাশ, এটা ডজন হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা।
এটা হচ্ছে আট পিসের ব্রাশ, সাতশো বিশ টাকায় আট পিসের ব্রাশের ডজন,
হ্যাঁ, বারোটার দাম সাতশো বিশ টাকা। এরপর আরেকটা অনেক সুন্দর কালেকশন আছে, ওটা হচ্ছে আপনার জরি টাইপের, জরির ব্রাশ।
জরি ব্রাশ।
হ্যাঁ জি, জরি ব্রাশ, এটার দাম হচ্ছে আপনার এগারোশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, এগারোশো চল্লিশ।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা আপনার পাতা পড়তেছে। আয়নার কালেকশন, আয়না ছোট, হ্যাঁ আয়নার কালেকশন, যেমন এই যে দেখেন ছোট মিনি সাইজের আয়না, এটাকে জরি আয়না বলে বা পকেট আয়নাও বলে অনেকে।
আয়নার কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, এগুলোর ডজন হচ্ছে মাত্র আপনার এক হাজার ষাট টাকা ডজন।
এক হাজার ষাট টাকা ডজন।
জি, এক হাজার ষাট টাকা আপনার ডজন পরে। এটার মধ্যে দেখেন এই যে অনেক গেটআপ আছে, হ্যাঁ প্রচুর গেটআপ আছে, ডিজাইন আছে।
আচ্ছা, প্রচুর প্রচুর গেটআপ আছে। আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো হচ্ছে আপনার কনসিলার।
কনসিলার
কনসিলার একবারে কমন একটা জিনিস, কনসিলার।
একদম প্রচুর প্রচুর চলে কনসিলার।
হ্যাঁ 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 কনসিলার। এই যে এটা হচ্ছে আপনার চব্বিশ পিসের বক্স, এই চব্বিশ পিসের বক্স, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা পিস পড়ে, তেতাল্লিশ টাকা পিস পরে নয়শো পঞ্চাশ টাকার মতো বক্স আছে।
আচ্ছা, চব্বিশ পিসের বক্স। আচ্ছা,
এরপর এটার মধ্যে আরেকটা আছে, যেমন একটু কম দামের ভিতরে রয়েছে এই যে তিন পিসের, এরকম তিন পিসের বক্স থাকে, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, এক প্যাকেটের দাম আসে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
তিন পিসের। আচ্ছা, একশো বিশ টাকা।
কাচের ফাউন্ডেশন, এটা ডজন পড়বে আপনার বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা। যেমন এই যে এটা হচ্ছে হুদা, এটার মধ্যে যেমন দেখেন আর ওই যে ওখানে অনেক কালেকশন আছে, হ্যাঁ ফিট আছে, হুদা আছে, নাইন টু ফাইভ আছে, পন্স আছে, এর মধ্যে আরেক কালেকশন আছে।
এই পাশে আরো অনেক ধরনের কালেকশন রয়েছে।
আর আরেকটা আছে আপনার প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের ভিতরে, এটার মধ্যে প্লাস্টিকের, ওটার দাম হচ্ছে আপনার নয়শো টাকা ডজন।
এটা আর একটা আছে প্লাস্টিকের মধ্যে, মাত্র নয়শো টাকা ডজন,
জি, নয়শো টাকা ডজন। যেমন ওই মালটা আমি দেখাই দিই যে এরকম থাকে, ওটা হচ্ছে প্লাস্টিকের, এই যে এরকম থাকে, এটা ডজন হচ্ছে মাত্র নয়শো টাকা ডজন, হ্যাঁ পঁচাত্তর টাকা পরে।
নয়শো টাকা ডজন।
এরপরে দেখাবো আপনার কিন্তু পুঁজি কম লাগবে কিন্তু লাভ বেশি হবে এর মধ্যে, হ্যাঁ কম পুঁজিতে বেশি বা লাভ।
কম পুঁজিতে বেশি লাভ।
যেমন এই যে দেখেন কাঠের লিপস্টিক, কাঠের লিপস্টিক, জি এটা হচ্ছে আপনার মিলামিল কালার, এটা হচ্ছে নোট কালার।
এগুলো হচ্ছে কাঠের লিপস্টিক,
এই যে এই দুইটার দাম আপনার সেম পড়ে মাত্র দুইশো দশ টাকা ডজন।
দুইশো দশ টাকা ডজন।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে মেরুন বা খয়েরি কালার বলা হয়, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা ডজন ডজন।
আচ্ছা
এরপর আপনার কাছে আমার কাছে আছে লিপ ব্যানার, এই যে ডেভিস কাটার আছে, আপনার এই যে কাটার কাজল আছে, এই যে শুধু শুধু কাজল আছে। এরপরে আছে আরো লিপ ব্যানারের কালেকশন, যেমন এই যে এগুলোর দাম বলে দেয়, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, এটার দাম হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, এটার দাম একশো চল্লিশ টাকা, এটার দাম একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, এরপরে আছে আপনার গিয়া ব্রাশ কাটার, হ্যাঁ আইব্রো, এটা হচ্ছে two in one, হ্যাঁ টু ইন ওয়ান, এক সাইডে আইব্রো, এক সাইডে মনে করেন ইয়া কাজল, হ্যাঁ কাজল।
ব্রাশ কাটার two in one, ওকে,
এই যে এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো পঁচাত্তর টাকা, হ্যাঁ একশো পঁচাত্তর টাকা পাতা।
একশো পঁচাত্তর টাকা।
এরপর আরেকটা আছে আপনার গিয়া আইব্রুর মধ্যে এই যে একটা মাল আছে বাটলেট, জি বাটলেট, এই মালটার দাম হচ্ছে মাত্র একশো পনেরো টাকা ডজন, হ্যাঁ একশো পনেরো টাকা ডজন।
বাটলেট একশো পনেরো টাকা ডজন।
এটার মধ্যে আরেকটা হয় চিকুন আইব্রু, হ্যাঁ চিকুন আইব্রু, এটার দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা ডজন, জি দশ টাকা পিস পড়ে।
আচ্ছা, চিকন আইব্রো একশো বিশ টাকা ডজন,
এই মালগুলা দেখতে পারেন, এগুলা বলা হয় মোয়া, বড় মোয়া ছোট মোয়া, এটা হচ্ছে মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ চব্বিশটা থাকে, এক পাতা হচ্ছে মাত্র নিয়ে যে কেউ তিরিশ টাকা বেচতে পারে। হ্যাঁ যেমন হ্যাঁ তিরিশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, পাঁচ টাকা নিয়ে পাঁচ টাকা নিয়ে তিরিশ টাকা বিক্রি।
জি জি জি, এই যে যেমন এটা হচ্ছে একশো বিশ টাকা, এটা হচ্ছে ওটা ছোট সাইজ, এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, আশি টাকা।
এরপরে এই একটা আছে loose powder, loose powder, এটা ডজন হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র আঠারো টাকা পিস পড়ে।
Loose powder আঠারো টাকা পিস।
হ্যাঁ আঠারো টাকা পিস পড়ে। এরপরে আছে আপনার কি নেল কাটার, হ্যাঁ নেল কাটার আছে, এই যে নেল কাটার আছে, নেল কাটারের মধ্যে আমার অনেক কালেকশন আছে, মানে এই একটা, এই একটা, এই একটা, মানে কম দামি থেকে দামি।
নেল কাটার
যেমন এই যে এটার দাম মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা
এরপরে এটার দাম হচ্ছে আপনার গিয়া পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ডজন।
ডজন।
জি। এরপরে এটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা ডজন।
আচ্ছা,
এরপরে আরেকটা আছে, এটার দাম হচ্ছে আপনার তিনশো দশ টাকা ডজন।
তিনশো দশ টাকা ডজন।
হ্যাঁ, এরপরে আরেকটা মাল হচ্ছে আপনার গিয়া বক্স পিন। এই যে বক্সের পিন দেখেন, হ্যাঁ বক্সের পিন মিলামিলো হয়, আপনার গোল্ডেন কালার হয়।
বক্সের পেন
এটি হচ্ছে আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা এক বক্সের দাম। এক বক্সে, হ্যাঁ এক বক্সে আপনার গিয়া বিশটা করে থাকে।
এক বক্সের দাম বিশ টাকা করে থাকবে। ওকে,
জি, বিশটা করে থাকে। এরপরে দেখেন বাচ্চাদের ইমিটেশন টাইপের আমার কাছে অনেক কালেকশন আছে। এগুলো আমি হ্যাঁ দুই একটা দাম বলে যে, যেমন এই যে এইগুলা, এই যে এইগুলা দেখেন, এই যে মাত্র নব্বই টাকা, মা ষাট টাকা আটানা পিস, ষাট টাকা আটানা পিস।
প্রচুর প্রচুর কালেকশন আছে। মাত্র নব্বই টাকা ডজন। আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, ষাট টাকা আটানা পিস।
ষাট টাকা পঞ্চাশ পয়সা পিস, একশো দশ টাকা,
তারপরে এই যে এটার দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা ডজন। এরপরে এই যে এই একটা আছে, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা ডজন।
একশো টাকা ডজন।
এরপরে দেখেন আরো আছে এরকম ইমিটেশন আইটেমের মধ্যে, যেমন এই যে পরি কাঁকড়া, আরো অনেক কাঁকড়া আছে। এইগুলো আপনি আসলে এইসব কালেকশন আমার কাছ থেকে পাবেন।
তো ভাই শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
যেমন ঠিকানাটা, আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার শাহী মসজিদ, শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড, চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড আসলে আমাদের পাবে।
আচ্ছা,
এছাড়া যদি না আসতে পারে তো চকবাজার শাহী মসজিদের দুই নাম্বার গেটে দাঁড়িয়ে আমাকে ফোন করলে হইব, যোগাযোগ করলে হইব, দিয়ে আসবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিয়ে আসবেন গিয়ে।
জি।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।